Hey guys, welcome to another video. আজকের ভিডিওতে কিন্তু কথা বলবো, কাল mohunbagan গ্রাউন্ডের সামনে কিন্তু Mariners দি এক্সট্রিম নামক mohunbagan fans club, যা সকলের কাছেই পরিচিত এবং খুব একটি নাম করা fans club, তারা কিন্তু প্রত্যেকবারই গ্যালারিতে মাঠ ভরায়। এই Mariners দি এক্সট্রিম কিন্তু কাল protest জানিয়েছে mohunbagan প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। প্রথমে প্লেয়ারগুলো যখন প্র্যাকটিসে ঢুকছিল গাড়িতে করে, সেই সময় আমরা দেখেছি তারা কিন্তু প্ল্যাকার্ড হাতে করে দাঁড়িয়েছিল, কাওয়ার্ডস এরকম কিছু লেখা ছিল প্ল্যাকার্ডে। তারপরে প্লেয়াররা যখন প্র্যাকটিস শেষ করে বেরিয়ে আসছিল, তখন কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়ার দিমি, জেসন কামিংস, ম্যাকলারেন তারা কিন্তু দাঁড়িয়েছিল এবং তাদেরকে ঘিরেও কিন্তু Mariners দি এক্সট্রিম সদস্যরা অভিযোগ জানাচ্ছিল। সোশ্যাল মিডিয়াতে তাদের সেই কথোপকথনের ভিডিও আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং এই খবর নিয়ে অবগত। কাল রাত্রেই ফুটেজগুলো প্রকাশ পেয়েছে এবং অস্ট্রেলিয়ার যে প্লেয়াররা আছে তারা কিন্তু কথাবার্তার সময় বারবার বলছিল, ম্যাকলারেন বলুন আর জেসন কামিংস বলুন, যে আমরা আমাদের অস্ট্রেলিয়ার নাগরিক এবং আমরা অস্ট্রেলিয়ার নাগরিক হওয়ায় অস্ট্রেলিয়া থেকে কিন্তু ইরানে যাওয়ার পারমিশন তারা পায়নি, সেই জন্যই তারা ইরানে যায়নি। এবং ফ্যান্সরাও কিন্তু সেই কথা শুনছিল এবং ফ্যান্সদের তরফ থেকে সেরকম কোনো রকম অসভ্যতামি বা খারাপ আচরণ দেখা যায়নি। তারা কিন্তু প্লেয়ারদের সঙ্গে কথোপকথনই করছিল। আর সেখানে dimi god কিন্তু সেটা মেনে নিতে পারেনি। ফ্যান্সদের এরকম আউটবাস্ট কিন্তু dimi god আগে দেখিনি। যে ফ্যান্সরা তাকে মাথায় করে এয়ারপোর্ট থেকে এনেছিল তারাই এমন ব্যবহার করবে এটা কিন্তু সে ভাবতে পারেনি। যার ফলস্বরূপ সে একজন ভিডিও করছিল, সেই ভিডিও ক্যামেরা হাত দিয়ে সেটি অফ করে দিয়েছিল। তো এটা কিন্তু স্বাভাবিক, কারণ প্লেয়াররা প্রফেশনাল এবং তাদের না যাওয়ার পিছনে একটি কারণ আছে, তারা অস্ট্রেলিয়ার নাগরিক হওয়ায় কিন্তু তাদের সেখানে যেতে বাধা। কিন্তু প্রশ্ন হচ্ছে ফ্যান্সরা যেটা করেছে সেটা কি ঠিক নাকি ভুল? আমার মতে যদি আমি বলি তাহলে ফ্যান্সরা যেটা করেছে এটা হওয়ার ছিল এবং ভবিষ্যতেও হবে, কিন্তু ফ্যান্সরা এটা ভুল মানুষ বা বিক্ষোভ দেখানোর জন্য ভুল জায়গা চয়েস করেছে। প্লেয়ারদেরকে ঘিরে কোনো লাভ নেই। fans গ্রুপগুলোকে কোশ্চেন করতে হবে এবং ধরতে হবে ম্যানেজমেন্টকে, যারা ক্লাবটি বর্তমানে চালাচ্ছে তাদেরকে ধরতে হবে। প্লেয়াররা তো খেলা করবে, তারা যেরকম যেরকম তারা মানে ম্যানেজমেন্টের থেকে যেরকম ইনপুট পাবে, ম্যানেজমেন্টের থেকে যেরকম নির্দেশ তারা পাবে, প্লেয়ার কিন্তু সেটিই পালন করবে। তো এখানে প্লেয়ারদেরকে ঘিরে ধরে লাভটা কি? হ্যাঁ, এটা একটু হাইলাইট হলো যে ম্যানেজমেন্টও এটা দেখে কিছুটা ভীতত্রস্ত হবে এবং বুঝতে পারবে যে mohunbagan ফ্যান্সদের পাওয়ার। তো এটি কিন্তু বন্ধুরা হওয়ারই ছিল। এই এএফসি না খেলাকে কেন্দ্র করে এবং আহাল এফসির কাছে হারার পরে, বিশেষ করে গতবারও ইরানে যায়নি, এবারও গেল না, এটি কিন্তু ফ্যান্সরা মোটেই ভালো চোখে দেখেনি। এটি কিন্তু হওয়ারই ছিল। অনেক দিন ধরেই রাগে ক্ষোভে ফুঁসছিল ফ্যান্সরা। তো কাল তার আউটবাস্ট হয়েছে। তো কাল Mariners the extreme fan club যেটা করে দেখিয়েছে, পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু অন্য fans গ্রুপের তরফ থেকেও এইরকম বিক্ষোভ আমরা দেখতে পারি। তো এটুকুই বলবো যে বিক্ষোভ দেখান এবং আমাদের মতো যারা fans আছে বিক্ষোভ দেখানোর অধিকার আছে, কিন্তু অসভ্যতামি কেউ যেন করবেন না এবং নির্দিষ্ট জায়গায় বিক্ষোভটি দেখান, যেখানে বিক্ষোভ দেখালে কাজ হবে। ম্যানেজমেন্টকে ধরতে হবে, ম্যানেজমেন্ট যারা mohunbagan কে চালাচ্ছে তাদেরকে বোঝাতে হবে যে শুধুমাত্র ট্রফি নয়, mohunbagan মায়ের সমান ক্লাব, মান সম্মানটা হলো সবার আগে। ইরানের সেপাহানের ক্লাবের fans গ্রুপটা কিন্তু mohunbagan কে নিয়ে খিল্লি করছে এক প্রকারের, বিভিন্ন মিম কিন্তু ভাইরাল হয়েছে। সেটাই কিন্তু ফ্যান্সদের তরফ থেকে কাল জেসন কামিন্সকে বলতে শোনা গিয়েছিল। ফ্যান্সরা কিন্তু তাকে বলছিল যে সেফান ইরানের ওই ক্লাবের ফ্যান্সরা কিন্তু তাদেরকে নিয়ে মিম বানাচ্ছে যে mohunbagan are coward, Indian are coward. শুধুমাত্র mohunbagan এর কিন্তু মান সম্মান যায়নি, ভারতবর্ষেরও কিন্তু মান সম্মান গিয়েছে mohunbagan ইরানে না যাওয়ায়। এবং ACL 2 এর যে ডিরেক্ট স্লট সেটিও কিন্তু mohunbagan এএফসি থেকে হারাতে পারে এবং তার ফলে ভারতীয় অন্যান্য ক্লাব ক্ষতিগ্রস্ত হবে। তো কাল যে ঘটনাটি ঘটেছে তা দেখে কিন্তু ঠিক না ভুল এই কথা আমি বলবো না, কারণ ফ্যান্সদের তরফ থেকেও যুক্তি আছে, আবার প্লেয়ার অর্থাৎ ম্যানেজমেন্টদের তরফ থেকেও যুক্তি আছে। কেন তারা মাইনে নেবে এবং রীতিমতো কন্ট্রাক্ট সাইন করে খেলতে তারা যাবে না? অস্ট্রেলিয়ার প্লেয়াররা তো জানতো যে এএফসিতে ইরানের বিরুদ্ধে খেলা পড়তে পারে, ম্যানেজমেন্ট তো এটা জানতো। তাহলে জানার পরেও ম্যানেজমেন্ট থেকে কেন সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হলো না এবং গতবারের পুনরাবৃত্তি কেন হলো? সবে তো শুরু, ম্যানেজমেন্ট কিন্তু mohunbagan ফ্যান্সদের আউটবাস্ট এখনও দেখেনি। কাল যে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু সামান্য, খুবই সামান্য বিক্ষোভ। পরবর্তী ক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট যদি সঠিক সিদ্ধান্ত না নেয় তাহলে কিন্তু আরও বড় রকমের বিক্ষোভ সামনে অপেক্ষা করছে। আর আইএফএ শিল্ড নিয়ে খেলাও mohunbagan এর অনিশ্চিত ছিল, এই নিয়ে প্রচণ্ড টালবাহানা করেছে mohunbagan ম্যানেজমেন্ট। শেষ পড়ে ফ্যান্সদের চাপে পড়ে mohunbagan আইএফএ শিল্ডটা খেলতে রাজি হয়েছে।
এটা নিয়েও ফ্যান্সদের মনে বিভিন্ন ক্ষোভ কিন্তু ছিল। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু কাল ফেটে পড়েছে এবং ভবিষ্যতেও পড়তে পারে। তো আশা করছি আইএফএ শিল্ডে mohunbagan ভালো পারফরমেন্স করবে এবং ফ্যান্সরা তা দেখে শান্ত হবে, এটা বলা ভুল, কারণ ফ্যান্সদের মনে কিন্তু প্রচণ্ড ক্ষোভ জমে আছে। তো দেখা যাক mohunbagan ফ্যান্সরা কি ফ্যান্সদের দাবি মেনে, অর্থাৎ fans ক্লাবগুলো যে দাবি করছে যে তাদের সঙ্গে ম্যানেজমেন্টের একটি বৈঠক যেন ম্যানেজমেন্ট অ্যারেঞ্জ করে এবং সেটি যেন mohunbagan ক্লাবেই হয়, তো mohunbagan ম্যানেজমেন্ট কি সেই দাবি মানবে এবং ফ্যান্সদের কথা মাথায় রেখে কি এমন কোনো কার্যকলাপ করবে যাতে ফ্যান্সরাও একটি ক্লিয়ারিটি পায় যে আসলে ম্যানেজমেন্ট চাইছেটা কি, করতে চাইছেটা কি। তো আশা রাখছি ম্যানেজমেন্ট এই থেকে শিক্ষা নিয়ে ভালো পদক্ষেপ গ্রহণ করবে এবং ম্যানেজমেন্টই বুঝবে শুধুমাত্র ট্রফি নয়, mohunbagan ক্লাবের মান সম্মান, আত্মমর্যাদা সবার আগে। এটি শুধুমাত্র ক্লাব নয়, ফ্যান্সদের কাছে কিন্তু mohunbagan ক্লাব মায়ের সমান। কাল যে ঘটনাটি ঘটেছে তার ফলে কিন্তু প্লেয়াররাও প্রচণ্ড আপসেট। তো প্লেয়ারদেরকেও বুঝতে হবে যে ফ্যান্সরা ক্লাবকে প্রচণ্ড ভালোবাসে এবং তারা mohunbagan ক্লাবকে মায়ের সমান চোখে দেখে, সুতরাং মায়ের অপমান কেউ মেনে নিতে পারে না। এবং এটাই চাইবো যে ম্যানেজমেন্ট ভালো কিছু পদক্ষেপ গ্রহণ করুন। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। আমার চ্যানেল sports with souvik যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।